আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিফ কাচ্চি বিরিয়ানি। ঘরে থাকা অল্প মশলায় কিভাবে অনেক মজার করে কাচ্চি বিরিয়ানি তৈরি করা যায় একদম রেস্টুরেন্টের মতো, আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি বিরিয়ানির জন্য মশলা রেডি করে নেব। নিয়েছি 3 পিস জয়ত্রী, সাথে নিয়েছি আমি এরকম একটি দারচিনি, নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ, 5টি সবুজ এলাচ, কাঠবাদাম নিয়েছি 15টি, কালো গোলমরিচ নিয়েছি 1 চা চামচ। তো এখানে আমি একটি জয়ফলকে ভেঙে 3 ভাগ করে 1 ভাগ নিয়েছি। এখন এই মশলাগুলোকে আমি বেটে নেব। আপনারা চাইলে হাত ভাঙ্গাও করে নিতে পারেন। এখানে আমি নিয়েছি 3টি মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আমি এরকম করে টুকরো করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দার রং, এতে করে বিরিয়ানিটা দেখতে অনেক বেশি কালারফুল হবে। এবার জর্দার রংটাকেও খুব ভালো করে মেখে নিয়ে এই আলুগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়েছি আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস। এই মাংসটা এরকম একটু বড় করে টুকরো করে নিতে হবে, আর একটু হাড় আর চর্বি থাকলে মাংসটাতে খুবই ভালো হয়। মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ আদা আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন দিয়ে দিলাম। এটা হচ্ছে আগে থেকে বেটে নেওয়া সেই মশলাগুলো। দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ টক দই, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, শুধুমাত্র মাংসের জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন এই সমস্ত মশলাটা মাংসের সাথে হাত দিয়ে এভাবে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে এই মাংসটাকে মশলার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। মাংসটাকে আমি মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো মাংসটাকে মশলার সাথে মেখে নেওয়ার পর এই তেলটাকে ব্যবহার করতে হবে, এতে করে মশলাগুলো খুব ভালো করে মাংসের সাথে প্রবেশ করবে। তেলটাকে দেওয়ার পর হাতের সাহায্যে আবারও খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিলাম। তো এটাকে আমি মেখে নিয়েছি। এখন এভাবে এটাকে আমি রেস্টে রেখে দেব আধ ঘন্টা। আপনারা চাইলে আরও একটু বেশি সময় ধরেও এটাকে রেস্টে রেখে দিতে পারেন। চুলায় একটি পাত্র বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এখন তেলটাকে হালকা গরম করে নিয়ে আমি আগে থেকে মেখে নেওয়া এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে আছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে এই আলুটাকে সেদ্ধ করে নিতে হবে।
তো এক পাশ যখন আলুটার ভাজা হয়ে আসবে তখন এটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আলুগুলোকে এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় আধা সেদ্ধ করে নিতে হবে। তো আলুটা যখন আধা সেদ্ধ হয়ে যাবে বা এরকম ভাজা হয়ে আসবে তখন এটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন সেই একই পাত্রে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, কারণ এই পেঁয়াজটা দিয়ে আমি বেরেস্তা তৈরি করব। বেশ খানিকটা সময় ধরে পেঁয়াজটাকে ভাজার পর দেখবেন যে পেঁয়াজটা এরকম বেরেস্তার মতো হয়ে আসবে, তখন আমি অর্ধেকটা পরিমাণ বেরেস্তা তুলে নিচ্ছি। এখন বাকি বেরেস্তার মধ্যে আমি আগে থেকে মেখে নেওয়া সেই মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো এই মাংসটাকে আমি এখানে আধা সেদ্ধ করে নেব বা 80%-এর মতো সেদ্ধ করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে এই মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার কারণ হচ্ছে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর এই মাংসটা খেতে খুবই মজার হবে যখন আমরা বিরিয়ানিতে ব্যবহার করব। তো চিনিটাকেও আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে এভাবে রান্না করব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাংসের সাথে থাকা পানিটা শুকিয়ে গিয়ে এরকম তেলটা উপরে ভেসে উঠবে বা মাংসটাও খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাটি ধোয়া 2 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে এটাকে আমি একটি ঢাকনা দিয়ে ডেকে আবারও রান্না করব 30 মিনিটের মতো। তো চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লোতে করে দিতে হবে। 30 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাংসটি আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আলাদা করে মাংসটাকে রান্না করে নিলে এই বিরিয়ানির মাংসগুলো কিন্তু অনেকটাই এরকম সফট হয়। মাংসটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি চালটাকে আধা সেদ্ধ করে নেব। পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা মশলা। তেজপাতা দিয়ে দিলাম একটি, সাথে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 4 থেকে 5টি লবঙ্গ, 4টি সবুজ এলাচ আর একটি তারা মশলার একটি পাতা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটি বলক তুলে নিচ্ছি। যখন বলক উঠে আসবে এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি বাসমতি চাউল। তো চাউলটাকে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর এটাকে খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি।
এখন আমি এই চাউলটাকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এই চাউলটাকে আমি 80%-এর মতো সেদ্ধ করে নেব, মানে 8 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে চুলা রাসটা মিডিয়ামে রেখে।
এখানে আমি
2 কাপ পরিমাণ বাসমতি চাউল নিয়েছি। আপনারা চাইলে চিনি গুঁড়া পোলাও চাউলও এখানে ব্যবহার করতে পারবেন। 8 মিনিটের চাউলটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। একটি ভাত আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। দেখুন, এটা ভাতের মতো দেখা গেলেও চাপ দিলে কিন্তু এটা দানার মতো বোঝা যাবে। এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে আমি পানিটাকে ঝরিয়ে নেব। এবার আগে থেকে রান্না করে রাখা মাংস থেকে কিছুটা পরিমাণ মাংস আমি হাঁড়ির মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ভাতগুলো আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। ভাতটাকে আমি ছেঁকে নিয়েছি, পানিটা দেখতে পাচ্ছেন। এখন আমি অর্ধেকটা পরিমাণ ভাত আমি এভাবে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে এভাবে দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবেন। আবারও দিয়ে দিচ্ছি আমি বাকি মাংসটা। তো সবটুকু মাংস আমি দেওয়ার পর এখন উপর থেকে বাকি ভাতগুলো আমি এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভাতটা দেওয়ার পর এখন আমি অবশিষ্ট আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে বসিয়ে দেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি এভাবে গেঁথে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ কিশমিশ। দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। সাথে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। তো এখন এভাবে এটাকে আমি একটু ছিদ্র করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ। এই ছিদ্রর মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধকে আমি 1 কাপ পরিমাণ পানির সাথে দিয়ে গুলিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। তো এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জর্দার রং। তো আপনারা এটা দিতে পারেন, আবার চাইলে বাদও দিতে পারেন, তবে দিলে এটা রেস্টুরেন্টের মতো হুবহুব দেখতে হবে। এখন ঢাকনা দিয়ে ডেকে এখানে আমি ময়দাটাকে গুলে নিয়েছি। তো ময়দাটাকে এরকম একটু গুলে নিয়ে সাইড থেকে এভাবে এটাকে লাগিয়ে নিতে হবে। এখানে আটা বা ময়দা যেটা ইচ্ছা গুলিয়ে এভাবে লাগিয়ে নিতে পারেন। তো এটাকে কিন্তু এমনভাবে আটকিয়ে দিতে হবে যেন ভিতর থেকে কোনো বাঁপ বের হয়ে না আসে। ঢাকনার ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিতে হবে। এখন এভাবে এটাকে আমি দমে রান্না করব 40 মিনিটের মতো, চুলার আঁচটা একেবারে লোতে রেখে। 40 মিনিট পরে আটাটাকে এভাবে ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় আর কতটা ঝরঝরে হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ রেস্টুরেন্টের থেকেও কোনো অংশে কম নয়।
আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।